হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 ব্লকে শপ মধুরা ইন্টারন্যাশনাল। আর মধুরা ইন্টারন্যাশনাল মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই,
তো আজকের অফারটা কেমন দিবেন ভাইয়া?
ইনশাআল্লাহ ভালো, খুবই ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ভাইয়া।
অনেকদিন পর ভিডিও করতেছেন তাই না?
জি, অনেকদিন পরে আমার নতুন শপে থেকে আসছি, মধুরা ইন্টারন্যাশনাল থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন।
প্রাইসগুলো ভালো থাকবে আর প্রোডাক্টের গুণগত মান কেমন থাকবে?
হ্যাঁ জি, ইনশাআল্লাহ ভালো প্রাইস ভাই। প্রতিটা প্রোডাক্ট আপনারা শপে আইসা আপনাদের কষ্টের টাকাটা ফোন নেবেন, অবশ্যই শপে আইসা শপটা ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর যদি কোরিয়ার মধ্যে নিতে চান, ইনশাল্লাহ আশা করি আল্লাহর মতো, ঠিক আছে, আল্লাহ তাআলা আমাকে যতদিন আল্লাহ ভাইয়া বাঁচা রাখছে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য চেষ্টা করবো ভাইয়া।
আচ্ছা, ইনশা ইনশা। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন,
ওয়ারেন্টি গ্যারেন্টি হলো 10 দিনের রিপ্লেস গ্যারেন্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সবার জন্য সমান।
জি, সবার জন্য, ঢাকার বাইরে ঢাকার ভিতরে একই পলিসি।
আচ্ছা, কুরিয়ার পলিসি,
আর কুরিয়ার পলিসি হলো 2040 টাকা, যদি 20,000 টাকার উপর হয় 2040 টাকা, আর 20,000 টাকার নিচে হলে 1020 টাকা দিয়ে আপনারা কনফার্ম করতে পারবেন। ঢাকার বাইরে থেকে বা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে চাইলে কুরিয়ার মধ্যে প্রোডাক্ট নিতে পারবেন।
কুরিয়ার কি খুলে দেখতে সুযোগ সুবিধা আছে?
অবশ্যই ভাই, ঠিক আছে, খুলে দেখার সুযোগ করে দিব আমি, ঠিক আছে, অবশ্যই চেষ্টা করবো, ঠিক আছে, খুলে দেখার সুযোগ করে দিব আপনাদেরকে, আপনারা দেখে নিন।
ইনশাল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Jamuna Future Park, level 4, block A, 4A041E, 4A041E। এই যে দেখতেই পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের শপটা ভিজিট করতে পারবেন।
আচ্ছা, আর কি আর বা যমুনা ফিউচার পার্ক আইসে কল দিলে হবে, ভাইরা রিসিভ করতে পারবে
মধুরা ইন্টারন্যাশনাল আমার শপ। যমুনা ফিউচার পার্কে এসে আপনারা 5 নম্বর লিফটের এখানে আইসা, ঠিক আছে, বা 11-12 লিফটের এখানে এসে ফোন দিলেই আপনারা আমি রিসিভ করবো ইনশাল্লাহ, আমি নিজে যাই রিসিভ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন। আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
অবশ্যই ফ্রেশ কন্ডিশন থাকবে, দেখতেই পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। বা 12 GB 512 GB, 12 512 GB, 12 512 GB.
S23 Ultra 12 GB 512 GB. আচ্ছা আচ্ছা,
আজ একবারে রিজনেবল প্রাইসটা দিব আজকে, একবারে স্পেশাল প্রাইস যেটা আজকে এগুলো রেগুলার প্রাইস থাকলে আপনার 85,000 টাকা, 12 জিবি 512 জিবি।
কত দিবেন আজকে?
আজকে দিব অনলি কত দিব কোন আপনি বলেন আজকে রাজু ভাই?
কত দিবেন আজকে? কত দিবেন?
হ্যাঁ, আজকে একবারে স্পেশালের থেকেও স্পেশাল দিব, 81,500 টাকা পেয়ে যাবেন, 81,500 টাকা দিয়ে দিব আজকে S23 Ultra ভাই, 12 GB 500, 12 512 GB ভাই, একবারে অফার প্রাইস বলছেন আজকে, অফার প্রাইস ভাই, অফার প্রাইস থাকবে আজকে, অফার প্রাইস ভাই, 3 Ultra ভাই।
82, কত? 81,500। Samsung S23 Ultra 12 GB 512 GB, ভালো অফার কিন্তু। অনলি 81,500 টাকায় 12 জিবি 512 জিবি কিন্তু স্যামসাং S23 Ultra, তাও দুইটা আছে, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, দেখে নিতে পারবেন।
এরপরে ভাইজান S22 Ultra।
22 Ultra, S22 Ultra physically dual সিমও থাকবে, জি ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে, ই সিম সহকারে থাকবে, এক সিমেও থাকবে, যে যেটা চাই ইনশাল্লাহ নিতে পারবে, যে যেটা মন চাই ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আর যেটা লাগে নিতে পারবেন। S22 Ultra।
22 Ultra, 22 Ultra 12 GB 256 GB, 12 256 GB variant
আচ্ছা আচ্ছা, S20 12 GB 256 GB. আচ্ছা আচ্ছা, S22 Ultra 12 GB 256 GB থাকবে কত আজকে?
এক সিমেরটা থাকবে 57,500 টাকা, 57,500 টাকা দিলাম, করে দিলাম ভাই।
57,500, 57ই করে দেন আজকে, 57,000।
একবার অফার প্রাইস যেটা 57,000 টাকা এক সিমেরটা, যদি 12 জিবি 256 জিবি নিতে চান।
আচ্ছা আচ্ছা,
আর ডুয়েল সিমের যেটা, এটা থাকবে গেছে আপনার 61,000 টাকা, 61,000 টাকা ভাই।
60,000, 60 60 পারবেন, পারবেন, আপনি পারবেন ভাই, আপনি মানেই তো অফার।
ভাই কেউ পারছে আজ পর্যন্ত? ভাই পারবে না ভাই, এটা কেউ পারবে না ভাই।
60,000।
আচ্ছা দিলাম, করে দিলাম ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা 60,000। আর 57,000 টাকায় আপনার সিঙ্গেল সিম আর কি, বেস্ট অফার।
জি জি দিলাম সিঙ্গেল সিমেরটা, অবশ্যই অবশ্যই।
57,000 টাকায় স্যামসাং S22 Ultra 12 GB 256 GB কিন্তু ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
S21 Ultra quantity থাকবে, কোয়ান্টিটি ভাই কত পিস লাগবে ভাই, ঠিক আছে।
S21 Ultra দেখেন কতগুলো আছে, মানে 10টা দেখে একটা নিতে পারবেন, দুইটা সব না?
কোয়ান্টিটি আরো মাল আছে ভাই, আমার সব কিন্তু দুইটা ভাই, ঠিক আছে, আরো মাল আছে। জি দেখতেই পারছেন, 12 GB 256 GB variant, 12 GB 256 GB variant.
আচ্ছা আচ্ছা, দেখেন S21 Ultra কতগুলো আছে, 12 GB 256 GB. আচ্ছা কত থাকবে আজকে?
একবারে অফার প্রাইস দিয়ে দিব আজকে ভাই, অনলি 42,000 টাকা, মাত্র 42,000 টাকা পেয়ে যাবেন।
কত অফার দিবেন? 42,000, মাত্র 42,000 টাকায় 12 জিবি 256 GB, fully full অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগে কিছু থাকবে না। 12 GB 256 GB, full offer, full offer ভাই, স্পেশাল অফার ভাই এগুলো ভাই, অবশ্যই ভাই।
এরপরে ভাইজান এই স্পেশাল অফার। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে থাকবে Note 10 plus, Note 10 plus, এটা কিন্তু মনের মতো চলে এখনো ভাই, ভাই অনেক ভালো একটা প্রোডাক্ট ভাই।
Note 10 plus. আচ্ছা স্যামসাং নোট 10। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস কত দিবেন আজকে?
নোট 10 প্লাস দিব হলো অনলি 32,000 টাকা ভাই, 32,000 টাকা, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
32,000 টাকা, 12 জিবি 256 জিবি।
জি
ক্যামেরা দেখেন দুর্দান্ত লেভেলের কিন্তু ক্যামেরা, ঠিক আছে, স্যামসাং নোট 10 প্লাসের।
জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট থাকবে হলো গিয়া S22 plus, S22 plus, S22 plus কালার থাকবে, কোয়ান্টিটি থাকবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
S22 plus. আচ্ছা স্যামসাং S22 plus কত দেবো আজকে? কালার থাকবে, কোয়ান্টিটি থাকবে, কত দিবেন আজকে?
জি কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। এটা রেট থাকবে হলো গিয়া অনলি এই সিম যে 128 জিবি যেটা, ওটা থাকবে হলো গিয়া 43,000 টাকা, 43 আর হলো 45, 43 45।
43,000 টাকা, 43 আর 45, ভালো অফার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট।
এরপরে
এবারে S21, S21 plus, S21 plus 256 GB আছে, 128 জিবি ভেরিয়েন্ট আছে, দুটো ভেরিয়েন্টই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
S21। আচ্ছা S21। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
S21 plus, S21 plus 256 GB দেবো অনলি 33,000 টাকা, 33,000 টাকা, 33 আর হলো 31, 33 আর 31,
S20 অনলি 33,000। S21 plus 33 আর 31। আচ্ছা আচ্ছা, 31,000 টাকা আজকে Samsung S21 plus, best price, best price.
S21 plus পেয়ে যাবেন।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এবারে A82, Samsung এর A82, কালার থাকবে, কোয়ান্টিটি থাকবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
Samsung A82। আচ্ছা আচ্ছা, স্যামসাং A82 কত থাকবে আজকে?
82 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট ভাই।
কত দিবেন?
এগুলো কিন্তু প্রসেসর কিন্তু অনেক ভালো ভাই, অনেক ভালো বলতে 855 প্লাস।
অনেক ভালো না? আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এগুলা রেট থাকবে হলো আজকে আপনার আজকে অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা ভাই।
অনলি 21,000। আচ্ছা স্যামসাং 82 অনলি কিন্তু 21,000 না, 20,500।
A82 আর 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, 20,500 ভাই, 20,500 A82।
20,500 টাকায় স্যামসাং 82 না? আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের ডিভাইস। যাদের বাজেট 20,000 টাকা আছে, 500 টাকা বাড়াই দিয়েছে, এটা নিতে পারেন।
এরপরে S20, এটা হলো সরি, এটা হলো A50, A52, A52, A52 কালার থাকবে, কোয়ান্টিটি থাকবে, এটা একবারে স্পেশাল একটা অফার দিয়ে দেবো ভাই।
A52। আচ্ছা স্যামসাং A52 থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, কত দিবেন বলেন?
স্পেশাল অফার দেবো অনলি 19,500 টাকায়, মাত্র 19,500, 19,500 টাকা পেয়ে যাবেন।
অনলি 19,500। A52 only কিন্তু 19,500 টাকা, ফুললি ফুল অফারে না?
এবারে A53, A53, A53 6 GB 128 GB variant, 6 GB 128 GB variant, 5000 mAh battery এগুলো ভাই, 5000 mAh battery.
A53। আচ্ছা স্যামসাং। 6 GB 128 GB, 5000 mAh battery. থাকবে কত আজকে?
এর একবারে স্পেশাল অফার থাকবে ভাই 21,000 টাকা মাত্র, মাত্র 21,000 টাকা ভাই।
কত? 21,000 টাকা। আচ্ছা, স্যামসাং A53 only কিন্তু 21,000 টাকা, ফুললি ফুল অফারে না?
21,000 টাকা হলে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ, ফ্রেশ, ফুল ফ্রেশ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবারে A54, A54 যেটা, A54 6 GB 128 GB variant, এটা রেট দিব আজকে একবারে স্পেশাল থেকে স্পেশাল 27,500 টাকা মাত্র, 27,500 টাকা only, 27,500।
A54 থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, কত? 27,500। A54 only 27,500। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট থাকবে হলো A50, A23, A24, sorry A24, A24, A24 4 GB 128 GB variant, একবারে স্পেশাল অফার থাকবে 17,000 টাকা অনলি, মাত্র 17,000 টাকা পেয়ে যাবেন।
A23, A24 না, A24 আর কি। আচ্ছা আচ্ছা, 4 128, 17,000, নতুন মডেল। এই A24টা পাওয়া যায় না অ্যাভেলেবেল।
একবার দেখেন এই যে দেখেন পলি এখন ওঠা নেই, ঠিক আছে, মাল একবারে ফ্রেশ।
আচ্ছা, পলিটাও আছে। আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ, চিকচিক করে একদম। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার নেক্সট থাকবে হলো A23, A23, A23 6 GB 128 GB variant, only থাকবে 15,000 টাকা, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
A23 আর কি। আচ্ছা আচ্ছা, A23 কত দিবেন আজকে? 6 GB 128 GB, অনলি কত? 15,000 টাকা না?
জি, অনেকে 17-18 হাজার টাকা সেল করে থাকে।
আচ্ছা আচ্ছা, নেক্সট 17,000 টাকা না?
নেক্সট থাকবে হলো গিয়া এটা হলো গিয়া ভাই A95G, A95G, G A95G 6 GB 128 GB, এগুলো থাকবে গিয়া 19,500 টাকা করে আজকে, 19,500।
A95G। আচ্ছা, Samsung A95G 6 128 কত থাকবে আজকে? অনলি কত?
একবার স্পেশাল ভাই, স্পেশাল টু স্পেশাল অফার ভাই, ভাই দিলাম, করে দিলাম ভাই, আচ্ছা দিলাম করে ভাই, মাথা নষ্ট ভাই ক্যামেরা ভাই, মাথা নষ্ট ক্যামেরা ভাই, এটা super AMOLED display, display finger, 5000 mAh battery সম্ভবত এটা।
19,500। 19 করে দেন আজকে, 19 করে দেন। 19,000। এটা ডিসপ্লে দেখলে কিন্তু ভালো লাগবে, চমৎকার লেভেলের ডিসপ্লে। এটা A95G ডিসপ্লেটা অস্থির। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 19,000 না?
জি,
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট থাকবে হলো গিয়া A50, sorry S21 FE, S21 FE, S21 FE 6 GB 128 GB variant, একবারে স্পেশাল অফার দিয়ে দেবো 28,500 টাকা, 28,500 টাকা ভাই।
S21 FE। আচ্ছা, Samsung S21 FE থাকবে কত আজকে? দেবেন কত আজকে? 28,500, আরও 500 কমাই দেন আজকে।
আচ্ছা দিলাম, করে দিলাম, আসেন।
আচ্ছা, স্যামসাং S21 FE only 28,000 টাকা। নেক্সট
এবারে S21, S21 5G, এগুলো কিন্তু আপনার ইসিম সহকারে 256 জিবি মাল এসে পড়ছে ভাই।
S21, S21 5G কত দিবেন আজকে?
ইসিম সহকারে 256 জিবি যদি চান, ঠিক আছে, ইসিম সহকারে ওইটা পেয়ে যাবেন হলো অনলি 28,500 টাকা, 28,500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 28,500,
আর 128 জিবি, 128 জিবি ইসিম সহকারে এগুলো পাবেন অনলি 26,500 টাকা, 26,500।
26,500। আচ্ছা,
আর ইসিম ছাড়া 256 জিবি 27,500 টাকা। জি, তিনটা মডেলই আমার কাছে থাকবে ইনশাল্লাহ।
27,500। আচ্ছা, আজকে স্যামসাং S21 only 26,500 টাকায়,
26,500 ইসিম সহকারে যেটা, এটা থাকবে ঠিক আছে 256 জিবি ভেরিয়েন্ট, 256 জিবি এগুলো থাকবে 28,500 টাকা।
256 জিবি, 27 5, 28, 28 করে দিন, 28 করে দিন।
28,000 করে দিলাম, 28,000 টাকা ভাই।
আচ্ছা, 28, 28 আর ওইটা 26 করে দেন, 26।
আচ্ছা দিলাম 26,000 দিলাম ভাই, আইসেন, সমস্যা নেই।
আচ্ছা, 26 দেখেন একটু দেখাই দিই তাহলে।
জি জি,
আচ্ছা, 26,000 টাকায় কিন্তু আজকে স্যামসাং S21 পেয়ে যাবেন। যাদের বাজেট একদম কম, 25-26 হাজার টাকা একটা ফোন কিনবেন, তারা এই চাইলে নিতে পারেন, কারণ স্ন্যাপড্রাগন 888 প্রসেসর পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর ফোন ভাই এগুলা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার কি নাই ভাই, অনেক সুন্দর ক্যামেরা, মজা আসছে।
আচ্ছা, আর কি আজকে ফুললি ফুল অফারে স্যামসাং S21 only 26,000 টাকায়। নেক্সট কোনটা দেখবো আমরা?
Next 22, S22, S22 1 Gen 1 processor ভাই, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor ভাই।
S22, Snapdragon 8 Gen 1 processor। আচ্ছা, কত দিবেন আজকে?
এগুলো লুক লাইক একবারে ফ্রেশ কন্ডিশন দেখেন।
কত থাকবে আজকে?
এগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট ভাই, প্রোডাক্টগুলো প্রতিটা দেখেন, এন্টিনা দেখেন, এই যে দেখায় দেন ইউএসএ ভেরিয়েন্ট ভাই, একবারে ফুল ফ্রেশ ভাই।
একদম একদম ফ্রেশ কন্ডিশন আছে না? আচ্ছা, ফুল ফ্রেশ কত থাকবে আজকে?
256 জিবি ভেরিয়েন্ট দিবে, একবারে স্পেশাল অফার দিয়ে দেবো ভাই, স্পেশাল অফার দিয়ে দেবো আজকে ভাই।
স্পেশাল কত?
256 জিবি ভেরিয়েন্ট ভাই, অনলি দিব 36,000 টাকা ভাই, 36,000 টাকা ভাই, 8 জিবি 256 জিবি।
কত দিবেন আজকে? 36,000-এ 8 জিবি 256 জিবি। আচ্ছা, স্যামসাং S22। আর 8 128টা
8 128 টাকা বলে অনলি 34,000 টাকা, 34,000 টাকা ভাই।
34,000-এ স্যামসাং S22 কিন্তু আজকে ফুললি ফুল অফারে। এরপর আছে S20 5G।
S20 5G, S20 5G colour থাকবে, কোয়ান্টিটি থাকবে, যত বেশি লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
আচ্ছা দেখেন, আচ্ছা যত পিস লাগে তত পিস নিতে পারবেন কিন্তু।
আর ক্যামেরা কিন্তু এটা সুন্দর ক্যামেরা ভাই, 12 GB 128 GB variant.
Curve display, in display fingerprint. হ্যাঁ হ্যাঁ, কত দিবেন আজকে?
জি, এগুলো থাকবে অনলি 22,500 টাকা, 22,500 টাকা ভাই।
অনলি 22,500। আচ্ছা, অনলি 22 করে দেন আজকে।
আচ্ছা দিতাম 22,000 টাকা দিতাম, আসেন নিয়ে যান ভাই, নিয়ে যান।
হ্যাঁ, 22 করে দেন। আচ্ছা, 22,000 টাকা আজকে স্যামসাং S20 5G।
শপে আইসা কষ্ট টাকা Phone নেবেন, অবশ্যই শপে আইসা দেখে শুনে নেবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুবই ভালো প্রাইস। আচ্ছা, এরপরে হয়ে যান
এবারে থাকবে হলো গিয়া S10, S10 দেন কত পিস ভাই, আরো কিন্তু মাল আছে ভাই, আরো মাল আছে ভাই, অনেক মাল আছে ভাই।
S10। আচ্ছা, S10। আচ্ছা আচ্ছা, S10 দেখে শুনে নিতে পারবেন, 10 পিস দেখে এক পিস নিতে পারবেন।
S10 এগুলো কিন্তু ভাই সুপার ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার ভাই।
আচ্ছা আচ্ছা, S10 কত দিবেন আজকে?
S10 এর রেট থাকবে একবার বড় বড় মতন গেছে 19,500 টাকা ভাই, 19,500,
19,500। আচ্ছা, S10 কিন্তু অনলি 19,500 টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
একবারে ফুল অফার, আরো 500 ডিসকাউন্ট, 19,000 টাকা দিয়ে দেবো আজকে ভাই।
19,000 টাকা।
আজকে ঠিক আছে বলতে হবে ঠিক আছে, রোমা রাজু বলক দিকে আসছি ভাই, ঠিক আছে রাজু ভাই বলক থেকে যে আসবে অবশ্যই 19,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকায় স্যামসাং S10, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
19,000 টাকা Samsung একবারে মুড়ির মতো চলে কিন্তু এটা ভাই। এটা বড় ভিডিও যারা করে এটা অনেকে করে এমন ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে কি এখানে Aquos R7 নাকি R6?
Aquos R6, sorry এটা R6 না, এটা হলো Sense 7, Sense 7, Sense 7 দিব লিগা 16,500 টাকা ভাই।
এটা না, Aquos Sense 7। আচ্ছা, Aquos Sense 7 কত দিবেন আজকে? কত?
এটা কিন্তু ডুয়াল সিমের ভাই প্রোডাক্ট, 16,500 ভাই।
16,500। না, আরেকটু ভালো করে দিবেন।
আচ্ছা দিলাম 500 ডিসকাউন্ট করে দিলাম ভাই, 16,000।
16,000। Aquos Sense 7 only 16,000 টাকা।
Sense 6, Sense 6 8 GB 64 GB variant, এটা কিন্তু 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, 6 128। আর এটা 4 64 কত দিবেন এটা?
জি, এটা 4 জিবি 64 জিবি, এটা দিব আজকে অনলি 12,000 টাকা, মাত্র 12,000, 11,500 করে দিলাম, আসেন নিয়ে যান।
না, কমাই দেন একটু, 11 পাঁচ। আচ্ছা, ইন ডিসপ্লে fingerprint phone only 11,500।
display fingerprint.
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দিব হলে আপনার গুগল পিক্সেল দিব ভাই, সরি স্যামসাং এর সরি আর কয়টা মাল আসলো ভাই।
গুগল পে। আচ্ছা আচ্ছা, S10 plus.
S10 plus, S10 plus, S10 plus 8 GB 128 GB variant.
আচ্ছা, 8 GB 128 জিবি থাকবে কত আছে?
জি, একবারে একবারে অফার প্রাইস দিয়ে দেবো ভাই, অনলি 24,500 টাকা পেয়ে যাবেন, 24,500 টাকা।
অনলি 24,500, 24,500। এরপরে
22 প্লাসও দেখাইছি ভাই, হ্যাঁ 2 প্লাস দেখাইছিলাম ভাই।
S22 plus কত দিচ্ছেন? দিছিলেন কত?
এটা 256 জিবি ভেরিয়েন্ট, 256 জিবি ভেরিয়েন্ট দেবো আজকে 44,500 টাকা, 44,000, আচ্ছা 44,000 করে দিলাম, 44,000 টাকা, 44।
আচ্ছা, কত দিছিলেন রেট? 44 করে দেন, 44 করে দেন, 44,000 টাকা। আচ্ছা, এরপর 44।
জি, এরপরে থাকবে গিয়া Google Pixel 6 Pro, 6 Pro, 6 Pro তো 33,500 টাকা দিতে হবে ভাই, 32,500 দিয়ে দিলাম ভাই, অনলি 32,500 ভাই।
আচ্ছা, এরপরে পিক্সেল 6 প্রো। আচ্ছা, 6 প্রো কত দিবেন আজকে? 33,500। 32 দিয়ে দেন আজকে, 32 দিয়ে দেন আজকে।
আচ্ছা দিলাম, করে দিলাম, আসেন ভাই, ওকে দিলাম, দিলাম।
আচ্ছা, গুগল পিক্সেল 6 প্রো অনলি 32,000 টাকা, 12 128।
12 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এবারে 7A, 7A, 7A 8 GB 128 GB variant.
এরপর 7a কত আজকে? কত দিবেন 7 আজকে?
এগুলো কিন্তু একটা সিম একটা ফিজিক্যাল চলবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর ক্যামেরা কিন্তু অনেক সুন্দর একটা ক্যামেরা ফোন ভাই।
হ্যাঁ, পোর্ট্রেট মাস্টার এক কথায়।
জি জি, আজকে স্পেশাল দেবো ভাই অনলি 31,000 টাকা ভাই, 31,000 টাকা।
কত দিবেন আজকে? 31,000 টাকায়, 31,000 টাকায় গুগল পিক্সেল 7। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস এটা।
আচ্ছা, এরপরে 6, 6 এর কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে না?
এরপরে থাকবে 6, পিক্সেল 6, কালার আছে, কোয়ান্টিটি আছে, যত পিস চাই ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে স্পেশাল একটা রেট দিব অনলি 24,000 টাকা, মাত্র 24,000 টাকা পেয়ে যাবেন।
24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা গুগল পিক্সেল 6। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর 6 মানে কিন্তু পিক্সেল আর কি কন্ট্রাস্ট ডিটেলসটা একুরেট দেয়, ঠিক আছে, এটা হলো মেইন বিষয়। আচ্ছা আচ্ছা, এরপরে আছে 6A নাকি?
এরপরে 6A, 6A কিন্তু কালার কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
6এও কিন্তু কালার কোয়ান্টিটি আছে না? আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো রেট হবে অনলি 22,500 টাকা, মাত্র 22,500 টাকা পেয়ে যাবেন।
22,500। আচ্ছা, 22,500 টাকা 6A।
6 GB 128 GB variant.
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। এরপর আছে পিক্সেল 5।
5 পিক্সেল 5-এর রেট দিব হলো অনলি 19,000 টাকা, অনলি 8 জিবি 128 জিবি র্যাম ভাই, 19,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, পিক্সেল 5 কত দিবেন আজকে? অনলি 19,000 টাকা। আচ্ছা, 8 128 অনলি কিন্তু 19,000 টাকা পিক্সেল 5।
জি, এরপরে থাকবে LG velvet, কত Piece লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, দেখতে পাচ্ছেন ভাই এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় ভাই, এটা অনেক সুন্দর একটা ফোন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইজান LG velvet. আচ্ছা, এলজি ভেলভেটের তো এই কালারটা পাওয়া যায় না, সব কালার পাওয়া গেলে এই কালার পাওয়া যায় না। এলজি ভেলভেটের অস্থির কালার কিন্তু এলজি ভেলভেটের এই কালার।
আর অস্থির মানে এটা ভাই এখন অনেকে যে গেমিং করে না, অনেক মজার গেমিং করতে পারে এগুলো ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, দেখেন এলজি ভেলভেট কতগুলো আছে, কালারও কিন্তু Unique colour.
জি, এটা রেট দিব আজকে অনলি 19,500 টাকা ভাই, 19,500 ভাই, 8 জিবি 128 জিবি তো ভাই।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে এলজি ভেলভেট? 19 করে দেন আজকে, 19 করে দেন, 19 দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা দিলাম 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 করে দিলাম,
আচ্ছা, 19,000 টাকা এলজি ভেলভেট 8 128। কালারটা দেখেন, শুধুমাত্র কালারটা দেখলে আপনার নিতে মন চাইবে।
যার যে কালার মন চাই ইনশাল্লাহ নিতে পারবেন।
কোনো যদি আপু দেখে এই কালারটা, আমার মনে হয় না যে এটা না নিয়ে ছাড়বো, আপুদের কালার এইটা।
এটা আপুদের কালারই ভাই, আপুদের কালারই ভাই এগুলো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? লাইকা।
লাইকা লেক্সপন 1,
আচ্ছা, লাইকা let's phone 1।
জি, এটা 12 জিবি 256 জিবি ভাই, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 5000 এমএএইচ ব্যাটারি ভাই।
আচ্ছা, লাইকা 12 জিবি 256 জিবি, হ্যাঁ, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। থাকবে কত আজকে?
এটা রেট দেবো আজকে ক্যাপ হলার যেটা, ওটা থাকবে 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা,
ক্যাপ ছাড়া দেবো অনলি 22,000 টাকা, 22,000 23,000।
অনলি 22,000। আচ্ছা, 22,000 আর 23,000 লাইকা না? আচ্ছা আচ্ছা, এরপরে আছে আকোয়াস,
Aquos R5, Aquos R5 12 GB 256 GB যাবে, 12 জিবি 256 জিবি এটা কিন্তু ঠিক আছে নতুন একটা মডেল আসছে ভাই।
Aquos R5 12 জিবি 256 জিবি। থাকবে কত আজকে? নতুন একটা মডেল, হ্যাঁ।
আর এটা কিন্তু ডিসপ্লে এই জায়গায় কিন্তু ঠিক আছে ইয়ে আছে একটা বাটনের মতো, এটা কিন্তু ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে একবারে স্পেশাল রেট দিয়ে দেবো ভাই, অনলি দিব বলে 15,500 টাকা, 15,500, 12 জিবি 256 জিবি, 15,500 টাকা।
কত রেট দিবেন? অনলি 15,500, 12 জিবি 256 জিবি 15,500। আচ্ছা, নেক্সট
নেক্সট থাকবে Sony 1 Mark 4, 1 Mark 4 physical dual SIM, 12 জিবি 256 জিবি জান।
Sony 1 Mark 4। আচ্ছা আচ্ছা, 12 জিবি 256 জিবি।
জি, এটা কিন্তু ভাই স্পেশাল রেট দিয়ে দেবো আজকে অনলি 36,000 টাকা, 36,000 টাকা, 36,000 টাকা পেয়ে যাবেন।
কত দিবেন আজকে? স্পেশাল রেট দিবেন অনলি 36,000, অনলি 36,000 টাকায় 1 মার্ক 4 না? আচ্ছা, next.
1 Mark 4, 1 Mark 4,
আচ্ছা, এরপর 5 Mark 3।
এটা হলো সরি ভাই, এটা হলো 5 Mark 3 ছিল ভাই, 5 Mark 3 ছিল, এটা হলো 27,500 টাকা।
আচ্ছা, 5 Mark 3 কত দিবেন? আর 27 দেন আজকে।
ও সরি, 1 Mark 3, এটা 1 Mark 3 12 GB 256 GB যান, 27,500 ভাই।
1 Mark 3 কত? অনলি 27,000। না, 27ই দেন, দেন, দিয়ে দেন আজকে, সম্ভব না।
রাজু ভাই কেউ করতে পারে না ভাই আজ পর্যন্ত ভাই, সম্ভব না ভাই। আচ্ছা আপনি বলছেন 27,000 টাকা দিলাম, 27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা, ফুললি ফুল ভালো অফার।
আর 5 ওই যে 1 Mark 4, 1 Mark 4 তো বলছিলাম রেট 36,000 টাকা।
1 Mark 4 36 বলছিল না, না 35 দিয়ে দেবেন আজকে, একদম নতুন মডেল না?
জি না ভাই, এটা সম্ভবই না ভাই, একবারে নতুন মডেল, এবং কি এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিমের প্রোডাক্ট ভাই।
আচ্ছা, ফিজিক্যাল রয়েছে 1 Mark 4 মানে স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
1 Mark 4 জি, 1 Gen 1 processor ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে 5 Mark 3, 5 Mark 3।
5 Mark 3 আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
5 Mark 3 কিন্তু কালার কোয়ান্টিটি আছে ভাই, দেওয়া যাবে ইনশাআল্লাহ। জি,
আচ্ছা, Sony 5 Mark 3 colour আছে, কোয়ান্টিটি থাকবে কত আজকে?
এটা হলো 8 GB 128 GB Snapdragon 888 processor, 4500 mAh battery.
আচ্ছা, 4500 mAh ব্যাটারি না?
জি, এটা দিব অনলি 18,000 টাকা আজকে, মাত্র 18,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 18,000, 5 Mark 3, Snapdragon 888 processor, তাই না?
জি, 888 processor,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
5 Mark 2, 5 Mark 2 colour থাকবে, কোয়ান্টিটি থাকবে, এটাও দেওয়া যাবে ইনশাআল্লাহ।
5 Mark 2। আচ্ছা, এটা ভালো একটা অফার দিয়ে দেন 5 Mark 2 তে।
ওভার প্রাইসে দিয়ে দেবো আজকে ভাই, অনলি 15,999 টাকা, 14,999 টাকা দিয়ে দেবো আজকে, 14,999 টাকা ভাই।
কত আজকে? 15,999 টাকা, 14,999 টাকা Sony 5 Mark 2।
5 Mark 2
Sony 5 Mark 2 কিন্তু আজকে অনলি 14,999 টাকা, 8 128, চুয়াই চুয়াই নেবেন, ফুললি ফুল ওয়াটার।
8 GB 128 GB ভাই, চুবাই চুবাই নেবেন, খালি চুবাই চুবাই নেবেন ভাই।
আর ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, সূক্ষ্ম ক্যামেরা এক কথা, ঠিক আছে?
সুপার ক্যামেরা, একবার অস্থির, মানে অস্থির থেকে অস্থির ভাই।
কালার কন্ট্রাস্ট ডিটেলস একদম একুরেট দেয় কিন্তু।
এরপর 10 Mark 3, 10 Mark 4, 10 Mark 4, 10 Mark 4 colour থাকবে, কোয়ান্টিটি থাকবে।
10 Mark 4। আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল আর কি 10 Mark 4 কিন্তু একটা সিম।
6 GB 128 GB একটা সিম একটা ফিজিক্যাল, দুইটা সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা রেট দিব একবারে স্পেশাল রেট দিয়ে দেবো অনলি 15,500 টাকা, 15,500 টাকা ভাই, একবারে বেস্ট প্রাইস, মানে বেস্ট থেকেও বেস্ট প্রাইস দিচ্ছি ভাই।
কত স্পেস? অনলি 15,500, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এবারে 5 Xperia 5, Xperia 5 colour quantity আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
Xperia 5। আচ্ছা আচ্ছা, Xperia 5 কত দিবেন আজকে?
এক্সপেরিয়া 5 দিব আজকে অনলি 13,000 টাকা, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন ভাই।
অনলি 13,000। আচ্ছা, Xperia 5 কিন্তু অনলি 13, 12 পাস করবেন নাকি আজকে?
সম্ভব না ভাই, একবারে ফিক্সড প্রাইস এটা 13,000 টাকা ভাই।
13,000ই। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে থাকবে Xperia 1 ইয়া 10 Mark 2, 10 Mark 2, 10 Mark 2 দিব আজকে অনলি 10,500 টাকায়, 10,500।
Xperia 10 Mark 2। আচ্ছা, 10 Mark 2 কত দেবেন? অনলি 10,500, 10,500 টাকা। আচ্ছা, নেক্সট
এরপরে Xperia 8, Xperia 8 অনলি 10,500।
Xperia 8। আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 10,500।
এটা হলো Xperia E14 কি জানি এটা মডেলটা বলে তো গেছি L4, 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 এটা ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, অনলি 9,000 টাকা থাকে ভাই।
মডেল কি দিবেন? L4, L4। কত দিবেন আজকে? অনলি 9,000,
একটা মালই আছে, ঠিক আছে, আরো 500 টাকা ডিসকাউন্ট, 8,500 টাকা, 8,500।
8,500। সোনির ওয়াটারপ্রুফ ফোন অনলি 8,500 টাকা।
জি, 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে Motorola, Motorola G40, E40 না?
Motorola G40, E40, A40, এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট,
আর 4 64 কত থাকবে আজকে?
আজকে অনলি থাকবে 10,500 টাকা।
10,500 বরাবর দিয়ে দেন আজকে 10,000 টাকা।
একবারে ওভার প্রাইস ভাই, 10,500 দিলাম, 10 করে দিলাম ভাই, 10,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, 10,000 টাকা। এরপরে
এরপরে Realme 9i 5G, Realme 9i 5G, Realme 9i 5G 6 4 GB 64 GB variant, আজকে একবার ওভার প্রাইস দিয়ে দেবো ভাই, অনলি 13,500 টাকা, 13,500, একবার নতুন কিন্তু ভাই এটা।
Realme, Realme 9i 5G। আচ্ছা আচ্ছা, কত আজকে? 13,500। আচ্ছা, 13,500, একদম নতুন মডেল না? আচ্ছা, এরপরে কিছু আইফোন আছে।
আইফোন আছে, আরো কিছু বক্স মাল আছে ভাই, বক্স মালই দেখালাম না, আইফোনই দেখাবো ভাই আগে।
আচ্ছা, বক্স মাল দেখাই দেন তাহলে। না, বক্স মাল দেখাই দেন।
বক্স মাল অ্যান্ড্রয়েডগুলো আগে দেখা দিই নাকি।
আচ্ছা, Oppo A76।
A76, A76 6 GB 128 GB full box সহকারে থাকবে ভাই এটা, ফুল বক্স সহকারে থাকবে, একবারে স্পেশাল একটা রেট দিয়ে দেবো ভাই, ওনলি দেবো বলে 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে রেট? অনলি 15,000। আচ্ছা, A56 আর কি A76 only 15,000, box চার্জার সহ।
15,000 টাকা। জি,
আচ্ছা, নেক্সট
নেক্সট থাকবে
Oppo A57।
এটা না, Oppo A77, A77, A77।
A77। আচ্ছা আচ্ছা, কত দেবেন এটা?
এটা রেট দিব হলো 4 জিবি 64 জিবি, একবার 12,500 টাকা দিয়ে দেবো আজকে ভাই, একবার ওপর প্রাইস ভাই।
12 করে দেন আজকে, 12 করে দেন।
12 করা যায় না ভাই, এরপর আচ্ছা বলছেন একটা 12,000 টাকা করে দিলাম, ও একবারে অনলি 12,000 টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 12,000 কিন্তু।
এবার Reno 6, Reno 6, Reno 6টা ভাই একটু হালকা দাগ আছে ভাই, এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
Reno 6, আচ্ছা, আনফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা,
এটা দিব আজকে অনলি 16,500 টাকা, 16,500 টাকা পেয়ে যাবেন, 16,500।
অনলি 16,500। আচ্ছা, রেনো 6 অনলি কিন্তু 16,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে Poco S4 Pro, X4 Pro 8 GB 128 GB variant, 18,500 টাকা।
Poco X4 Pro। আচ্ছা, Poco 8 GB 128 GB, আর একটু ভালো করে দেন, 17 করে দেন ভাই,
আচ্ছা 500 টাকা কমাই দিলাম, 18,000 টাকা ভাই, অরিজিনাল চার্জার সহকারে ভাই। 17 করে দিতাম, 17 করে দিলে খুশি ভাই?
17 করে দেন। হ্যাঁ, দিয়ে দেন।
আচ্ছা দিলাম, 17 করে দিলাম, নিয়ে যান আসেন, 17,000 টাকা, গেমিং ডিভাইস জি।
আচ্ছা, Poco X4 Pro box charger সহ অনলি কিন্তু 17,000 টাকা। আর এটা কিন্তু গেমিং ডিভাইস কিন্তু। আচ্ছা আচ্ছা,
এবার Realme 9 Pro 5G, 9 Pro 5G,
Realme 9 Pro 5G। আচ্ছা আচ্ছা, Realme 9 Pro 5G box charger সহ থাকবে।
8 GB 128 GB variant. এই যে দেখায় দেন, নাইলে আবার অনেকে বলতে পারে ঠিক আছে চার্জার তো দেখায় দেন ভাই, জেনারেল চার্জার আছে, অরিজিনাল চার্জার থাকবে ভাই জি।
এই যে চার্জার আছে। আচ্ছা, অরিজিনাল চার্জার সহ কিন্তু। আচ্ছা,
এটা রেট থাকবে আজকে অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা, একবারে ভালো প্রাইস দিচ্ছি ভাই।
অনলি 19,000 টাকা, বেস্ট প্রাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার স্যামসাংয়ের একটা ডিভাইস আছে বক্স সহকারে ভাই, S21 FE, 8 GB 128 GB variant, একবারে অফার প্রাইসে থাকবে আজকে অনলি 29,000 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটা physical dual SIM, box সহকারে 29,000 টাকা দিয়ে দেবো আজকে।
Samsung S21 FE। আচ্ছা, অনলি 29,000 টাকা, box only 29,000 1 FE। আচ্ছা আচ্ছা, নেক্সট
এবার নেক্সট থাকবে হলো আইফোন 13 128 জিবি 128 জিবি যেটা, ব্যাটারি আছে 90% ব্যাটারি হেলথ, 90% ব্যাটারি হেলথ।
আইফোন 13। আচ্ছা আচ্ছা, আইফোন 13 কত থাকবে আজকে?
এটা রেট দিব আজকে একবারে অফার প্রাইস দিয়ে দেবো ভাই।
কত কত দেবেন?
কত দিব বলেন, আপনি বলেন।
কত দেবেন আজকে?
আজকে দিয়ে দেবো 55,000 টাকা, 55,000।
55,000। আরো ভালো করে দেন, 54,000।
আচ্ছা 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, 54,000 টাকা পেয়ে যাবেন আইফোন 13 বক্স সহকারে, ব্যাটারি হেলথ 92 জি।
আচ্ছা, আইফোন 13 বক্স 54,000। ব্যাটারি হেলথ কেমন আছে? 92। হ্যাঁ, আচ্ছা, iPhone 12।
এবার iPhone 12, iPhone 12 128 GB, battery আছে 90%, 90% ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, 128 GB, 90%।
এর একবারে স্পেশাল একটা অফার রেট দিয়ে দেবো ভাই, ওনলি থাকবে লোক 41,000 টাকা, 41,000 টাকা।
কত দিবেন আজকে? 41,000 টাকা আইফোন 12।
আর 41,000 টাকা না, আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই।
40 করে দেন ভাই বরাবর।
আচ্ছা দিলাম, 40 করে দিলাম, আসেন 1000 টাকা ডিসকাউন্ট ভাই জি
আচ্ছা, 40,000 আইফোন 12 বক্স সহ, একদম একুরেট আছে, তাই না?
জি। এরপরে আইফোন 11, সরি আইফোনের 12 প্রো আছে একটা, 12 প্রো একবার অফার প্রাইস দিয়ে দেবো আজকে।
আইফোন 11, 12 প্রো কত দিবেন আজকে?
128 জিবি, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ থাকবে না, দাগ থাকবে না, একবারে ফ্রেশ কন্ডিশন থাকবে। এটা আপনি চাইলে চুবাই নিতে পারবেন ভাই, 100% ওয়াটারপ্রুফ ফোন, একবারে স্পেশাল একটা রেট দিতে ভাই, অনলি 49,000 টাকা জি, 128 জিবি ভেরিয়েন্ট, 90% ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, কত দিবেন কত আজকে? স্পেশাল রেট অনলি 49, 48 করে দেন তাহলে, 48 দিয়ে দেন আজকে।
দেখেন ভাই, এটা কেউ পারছে ভাই আজ পর্যন্ত ভাই?
আপনি পারবেন, আপনি পারবেন।
রাজু ভাই এটা সম্ভব না ভাই।
আইফোন 12 প্রো 48।
আচ্ছা দিলাম, করে দিলাম, আচ্ছা দিলাম।
আচ্ছা, 48,000 টাকা আইফোন 12 প্রো আজকে। এরপর আইফোন 11।
আইফোন 11, আইফোন 11 128 জিবি সবগুলা, ব্যাটারি 90% থাকবে, কোনোটা 92 থাকবে, কোনোটা 88 থাকবে।
আচ্ছা আচ্ছা, 128 জিবি। আচ্ছা আচ্ছা,
একবারে অফার প্রাইস থাকবে অনলি হলে 33,500 টাকা, 33,500।
অনলি 33,500।
গত ভিডিওতে ঠিক আছে অনেকগুলো মাল ছিল, সব মাল সেল।
আচ্ছা, আইফোন 11 অনলি কিন্তু 33,500 টাকা। 33 করে দেবেন না, 128 জিবি পারবেন মনে হয়।
সম্ভব না ভাই, সম্ভব না ভাই, ভাই সম্ভব না রাজু ভাই।
আচ্ছা, এরপরে এক্সএস 256 জিবি অনলি 27,000 টাকা।
এবারে এক্সেস, এক্সেস 256 জিবি, 256 জিবি অনলি থাকবে 27,000 টাকা, মাত্র 27,000 টাকা পেয়ে যাবেন জি।
এক্সএস 27,000 টাকা না? আচ্ছা, এরপরে
এই যে দেখেন না, আছে তো ভাই, আরো অনেক আছে ভাই।
আইফোন 7 প্লাস নাকি?
কত পিস লাগবে? 7 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট কত পিস লাগবে ভাই?
আচ্ছা দেখেন 7 প্লাস কতগুলো আছে, এটা তো মনে হয় 7 প্লাস।
সব 7 প্লাস ভাই।
আচ্ছা দেখেন 7 প্লাস আছে কতগুলো, যারা 7 প্লাস লাভার আছেন বিশেষ করে 5-6টা দেখে একটা নিতে পারেন।
অনেকেই চান 7 প্লাস নেবেন, কিন্তু যদি নিতে চান একবারে অফার প্রাইসে পাওয়া যাবেন মধুরা ইন্টারন্যাশনাল থেকে।
কত আজকে?
একবারে অফার প্রাইস যেটা অনলি দেওয়া যাবে 16,500 টাকা, মাত্র 16,500 টাকা পেয়ে যাবেন 7 প্লাস 128 জিবি।
16,500। আইফোন 7 প্লাস 500 কমাই দেন, 16 করে দেন।
ভাই করতে পারছে আজ পর্যন্ত কে?
পারবেন আপনি, পারবেন।
আচ্ছা দিলাম, করে দিলাম, আসেন 16,000 টাকা।
আচ্ছা অনলি 16,000-এ আইফোন 7 প্লাস।
জি
আচ্ছা দেখেন 5টা আছে কিন্তু, 5টা আবার কালার আছে, কোয়ান্টিটি আছে।
ভাই, পাঁচটা না মাল আরো আছে ভাই, দেওয়া যাবে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবারে 6S, iPhone 6S 64 GB variant, একবারে অফার প্রাইসে দেবো অনলি 9,500 টাকা, 9,500 টাকা।
এরপর 6S। আচ্ছা আচ্ছা কত দিবেন আজকে? অনলি 9,500। 9 করে দেন আজকে 6S।
ভাই সম্ভব না ভাই, ভাই সম্ভব না রাজু ভাই।
পারবেন পারবেন, দিয়ে দেন 6S 9,000।
আচ্ছা আসেন নিয়ে যান।
আচ্ছা ইনশাল্লাহ 6S কিন্তু অনলি 9,000। তো আজকে শেষ তাই না?
আজকে এখানেই শেষ করতেছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর আমাদের একটা পেজ আছে মধুরা ইন্টারন্যাশনাল, এই পেজে ফলো দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ
তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন আর ভালো অফার প্রাইসের রেট, অফার প্রাইসের ফোন পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।